আমি জার্মান প্রবাসী, সপরিবার নিয়ে জার্মানিতে আছি। আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে আমার দেবর আতিকুর রহমান সেন্টু এবং আমার বড় বাসুর সেলিম ভুইয়া, ওরা আমার নামে ৮ থেকে ১০টা মামলা দিছেন। আমি দেশবাসীর কাছে বিচার চাই, ন্যায্য বিচারটুকুন চাই।
আপনার নাম কি?
আমার নাম হালিমা আক্তার হুসেইন,
আপনার বাড়ি কোথায়?
সতরা শরীফ।
আপনি কি করেন?
আমি জার্মানিতে আছি
কত বছর যাবত জার্মানিতে আছেন?
হয়তো ২০-২২ বছর।
আপনার হাজবেন্ডের নাম কি?
কামাল হুসাইন।
এখন আপনার এই পারিবারিক সমস্যাটা কি নিয়ে আপনাকে কাইন্ডলি আমাদের একটু বলেন তো।
আমার বাড়ির ঝামেলাটা হলো, আমার বাড়ি যেটা, আমার স্বামীর যে বাড়িটা, এটা আমার শ্বশুরের নামে। তো আমার শ্বশুরের নামে থাকলে তো এখন আমরা একটা বাঘ পাবো, আমার স্বামী পাবে। ওরা আমার এই বাঘটুকুন আমাকে দিতে চাচ্ছে না। বাড়ি আমি চাচ্ছি বাড়ি বন্টন হোক, বন্টনটা হলে আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আজকে ৫-৬ বছর যাবত আমাদের এই ঝামেলাটুকু লেগেই আছে।
তাহলে এই বিষয়ে আপনাকে আপনি যে হয়রানির শিকার হয়েছেন, কি কারণে হয়রানির শিকার হয়েছেন কাইন্ডলি বলুন।
আমি এখান থেকে যাওয়ার জন্য ওরা আমাদেরকে জায়গাটা দিতে চাচ্ছে না। এই যে একের পর এক মিথ্যে মামলা, তারপরে আমাকে ঘরের ভিতরে রেখে দুই গেটে দুই দিক দিয়ে বিশাল বড় বড় তালা দিয়ে দিছে। তালা দিয়ে চেষ্টা করছিল খারাপ লোক ঢোকানোর জন্য। ওই অবস্থায় আমি যখন টের পাই, তখন আমি আমার শ্বশুর বাড়ির পাশের বাড়ির মানুষ এনে গ্লাইন্ডার দিয়ে তালাগুলি কাটি, কেটে আমি আমার মানে সচেতন থাকি যেন আমার আর কোনো ক্ষতি না করতে পারে। আমি থানায়ও গেছি, এমনকি যে আমাদের যে মেয়র ছিলেন ওনার কাছেও কিন্তু গেছি যে আমাকে এরকম এরকম টর্চার করতেছে, তালা বন্ধ করে দিছে। যে তারপরে পুলিশও গেছি, কিন্তু কারোর কাছ থেকে কোনো সাহায্য আমি পাই নাই। একটাই কথা যে আমাকে বাড়ি বাদ করবে না।
আচ্ছা, কারা কারা এই ঘটনাগুলো করেছে তাদের নাম কি কাইন্ডলি বলবেন?
জি, আমার ভাসুর সেলিম ভুইয়া, আমার ছোট দেবর আতিকুর রহমান সেন্টু ভুইয়া।
তো এখন এই যে ঘটনাগুলো তারা করেছেন, এই কখন করেছেন এই ঘটনাগুলো, কোন সময়ে যে করেছেন?
আজকে ৪-৫ বছর যাবৎ এগুলি করতেছেন।
আপনার ভাসুর কি করেন?
আমার বাসুর এমনিতে কিছু করে না, একটা পেশা ছিল যে উনি করতো ম্যান পাওয়ারের বিজনেস, যেটা বাংলা বলে আদর ব্যাপারী। আমার ছোট দেবরও এটাই করতো। তো আমার ছোট দেবরকে একসময় আমরা জার্মানিতে নিয়ে ইটালিতে সেটেল করি। আর বাসুর বাংলাদেশে আওয়ামী লীগ যুগ্ম আহ্বায়ক ছিলেন, আমি এটা ভালো অত বেশি বলতে পারি না, উনি যুগ্ম আহ্বায়ক ছিলেন।
নাম কি ওনার?
হ্যাঁ, ওনার নাম হলো সেলিম ভুইয়া। ওনার এই ক্ষমতার কারণে আমাকে এতগুলি মামলা, এতগুলো হয়রানি, আমাদেরকে ঘরবন্দি করেও রাখছেন। তাদের ভয়ে আমরা যে ওয়াল করতে গেছি, ওখানে আমরা জানালা দিতে হবে, জানালাগুলি পর্যন্ত বন্ধ করে দিছি। একটা মানে জেলখানাও এরকম না আমার ঘরটায়, যে এরা এতটাই অত্যাচার আমাদেরকে করছে। আমার সবচেয়ে বেশি লাগছে যে আমার শাশুড়ির উপরে বেশি নির্যাতন হয়েছে। ওরা আমার শাশুড়িকে অনেক কষ্ট দিচ্ছে। আমার শাশুড়ি একটা খাতায় লিখে গেছেন তার জীবনে তার ছেলে মেয়েরা তার সাথে কোন ধরনের আচরণ করেন, কিন্তু আমাকে খুব পছন্দ করতেন, আমাকে মন থেকে ভালোবাসতেন। তো ভালোবাসতেন বলে আমি আমার শাশুড়ির পিছনে সবসময় দাঁড়িয়েছিলাম। এই শাশুড়ির পিছনে দাঁড়ানোর কারণে ওরা চাইছে অনেক রকমের হয়রানি, যে মা, তারা তাদের মাকে হত্যা করে আমাকে কিছু করার জন্য, সেটাও ওরা হেরে গেছে, পারে নাই। তো মা আজকে 2 মাস 4 দিন হলো মা মারা গেছেন। এখন আমার আর কোনো ভয় নেই যে মাকে ওরা মারতে পারবে, কিন্তু মাকে খুব টর্চার করছে ওরা খাবারের দিক দিয়ে। বয়স 100 ছুঁই ছুঁই, কিন্তু মা নিজে রান্না করে খেত। এই সব দেখে আমি কিন্তু মার পাশে আছি। তো মার পাশে দাঁড়ানোর কারণেই সম্ভবত এরা এতগুলি ইয়ে করছেন, আমাদেরকে জায়গা দিবেন না। মা আবার আমাদেরকে জায়গা দেওয়ার জন্য বলছে, আমার হাজবেন্ড যত টাকা পয়সা পাঠাইছে জার্মান থেকে, সব আমার শ্বশুর শাশুড়ি আমার ছোট দেবরের নামে। ওরা এই টাকাগুলি আমার শাশুড়ির কাছ থেকে, বাসুরের ওদের কাছ থেকে কিভাবে নিচে আমি জানি না, কিন্তু আমার দেবরের টাকাগুলি আমার শাশুড়িকে দেয় নাই, বা ওরা কোনো সম্পদ কাজেও লাগাইছে না।
আপনার বিরুদ্ধে কয়টা মামলা দিয়েছে?
আমার বিরুদ্ধে দিছে অনেকগুলি মামলা, আমার হাতে কাগজ আছে, 7 থেকে 8টা কাগজ আছে।
আপনি কদিন আগে জার্মান থেকে এসেছেন দেশে?
আমি তো আজকে 5 বছর যাবৎ দেশে আসা যাওয়া করতেছি মার জন্য, আমার নিজের জন্য, কারণ আমার ভাই বোন, বোনের ছেলে সবাই নামে মামলা দিছে, যার জন্য আমার আসতে হয় তাদেরকে বাঁচানোর জন্য। আমার দেবরের হাতে একটা বড় লাঠি থাকতো, যাকে পাবে তাকেই শেষ করে দিবে। জানেন, আমরা জার্মান থেকে টাকা পাঠাই, ওই টাকাগুলি মার কাছ থেকে আমার বাসুর ওরা নিয়ে যায়, নিয়ে মাকে সরকারি চালের ভাত দেয় খাওয়ার জন্য, সরকারি কম্বল। মার হাতে যদি 100 টাকা থাকে, আমার বাসুর জানতে পারে, ওই 100 টাকা সহ নিয়ে যায়।
আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই পর্যায়ে এই মামলাগুলো হওয়ার পর থেকে এখন আপনি কেমন আছেন? বাড়ির অবস্থানটা কি আপনার? আপনি কি পর্যায়ে আছেন? কাইন্ডলি একটু বলুন।
হ্যাঁ, এমনিতে মামলাগুলি উঠাইছে ওরা ওরা মানুষের কাছে বলে ভালো আছে, কিন্তু আমি দেখি আমি ভালো নাই। আমি বারবার চেষ্টা করতেছি আমার বাড়িটা ভাগ করে দাও, তাহলে আর ঝামেলা থাকবে না। কিন্তু আমার গ্রামবাসীও পারে না, ওরা এটা করবে না। আগে তারিখটা আমার অতটা ইয়ে নাই, কিন্তু কিছুদিন আগে আমি এই দোতলায় উঠলাম, উঠে দেখি আমার দোতলায় তালা ভেঙে ভিতরে ঢুকে আমার ঘরে যে আমি জার্মান থেকে যে গরম পানির মেশিন যত ইয়ে আসিল, কল যা যা লাগানো যাবতীয়, ওগুলি ওরা ভাঙচুর করে নিয়ে নিছে আর অনেক নষ্ট করছে আমার, এগুলি নষ্ট করছে। আমি পুলিশে যাই, পুলিশে যাওয়ার পরে পুলিশ তদন্তে আসলো, আসার পরে পুলিশও দেখছে এটা কোনো চুরি না, এটা রীতিমতো অত্যাচার।
নিরপেক্ষ নাই।
এটা আমাকে এখান থেকে চলে যাওয়ার জন্য এই টর্চারগুলি করা হচ্ছে। আর কিছুদিন পর পরই আমার ঘর চুরি করে, আমি যখন চলে যাই তখন আমার আলমারিগুলি ভেঙে আলমারি থেকে মালামাল যা যা সব নিয়ে যায়। তো যেখানে যাই ওখান থেকে আমি কোনো একজন প্রবাসী হয়ে, আমি একজন জার্মান প্রবাসী, জার্মান প্রবাসী হয়ে কিন্তু আমি বাংলাদেশ সরকার থেকে কোনো সমাধান পাই নাই, ন্যায্য বিচারটুকুন পাই নাই আমি। এতটাই অত্যাচার হয়েছিল। এটা যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনার আমলে এগুলি হয়েছে, এখনো হচ্ছে, সরাসরি না, মানে দূর থেকে ইনডাইরেক্টলি করতেছে মানুষকে দিয়ে, অন্যান্য মানুষকে দিয়ে। আমার বাসুর দেবর ওরা আমাকে 8-10টা মামলা দিছেন। আমি এখন আমার দেশবাসীর কাছে আমি বিচার চাই, আমি যেন ন্যায্য বিচার পাই।